Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সহজভাবে ডাল রান্না করার রেসিপি। এভাবে মসুর ডাল রান্না করলে ঘরের ছোট থেকে বড় সবাই আঙ্গুল চেটে পুটে খেয়ে নিবে। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ মসুর ডাল, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ মুগ ডাল। আজকে আমি দু ধরনের ডাল দিয়ে ডালটা রান্না করব। সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। এরপর আমি বেশ কিছু পানি দিয়ে দিচ্ছি, ডালগুলোকে একটু ভিজিয়ে রাখবো। আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালগুলো ফুলে দুই গুণ হয়ে গেছে। আমি হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে দু চারবার ধুয়ে নিব। ধোয়ার পরে একটি হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি, তার মধ্যে সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি হাফ লিটার পানি। চুলায় বসিয়ে দিয়েছি, বলক এসে গেছে। একটা তেজপাতা দিয়ে দিয়েছি, দুটা এলাচ, হাফ চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। একটা টমেটো প্রয়োজন করা টমেটো দিয়েছি আমি একটা এখানে। তার মধ্যে দু তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এক চামচ আদা রসুনের পেস্ট। এগুলা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে যতক্ষণ পর্যন্ত ডালটা ফুটবে না ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করে নিব। এ ফাঁকে চুলায় একটি প্যান বসিয়ে আমি বেশ কিছু তেল দিয়ে দিলাম। তার মধ্যে দুইটা ডিম আমি ভেজে নিয়েছি। তার মধ্যে কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি দিয়ে দিলাম, একটু বাগারে দিব। এগুলো ভাজা হয়ে গেছে, আমি সাথে সাথে ডালের মধ্যে ঢেলে দিয়েছি। ডালটা ফুটে গেছে, তার মধ্যে ডিম ভেজেছিলাম এগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে বলক ওঠানোর পর নামিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে। এইরকম যদি একটা মসুর ডাল থাকে আর কি লাগে বলুন, জাস্ট জমে যাবে গরম ভাতের সাথে। আপনারা একবার তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।